মহাকাশ থেকে তোলা একটি ছবি এখন ইন্টারনেটে ব্যাপক আলোড়ন তুলেছে। ছবিটি তুলেছেন নাসার নভোচারী ডন পেটিট। সেই ছবিতে দেখা যায় রাতের অন্ধকারে ঝলমল করছে সৌদি আরবের পবিত্র কাবা শরীফ। পৃথিবী থেকে প্রায় চারশো কিলোমিটার উপরে কক্ষপথ থেকে তোলা ছবিতে দেখা যায় ঝলমলে মক্কানগরের মাঝখানে উজ্জ্বল সাদা আলোর একটি গোলক। ডন পেটিট জানিয়েছেন সেটাই হলো পবিত্র কাবা শরীফ, যা মহাকাশ থেকেও স্পষ্টভাবে দেখা যায়। গত মঙ্গলবার দুই ডিসেম্বর তিনি ছবিটি পোস্ট করেন তার এক্স অ্যাকাউন্টে। সঙ্গে লিখেন, মহাকাশের কক্ষপথ থেকে তোলা মক্কার ছবি, মাঝখানে যে উজ্জ্বল অংশটি দেখা যাচ্ছে সেটি কাবা শরীফ, ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র স্থান। ছবিতে মক্কা নগরের বিস্তীর্ণ অঞ্চলও ধরা পড়েছে। পাহাড়ি উপত্যকা শহরটির কেন্দ্রে রয়েছে মসজিদুল হারাম। লাখো এলইডি ও সোডিয়াম লাইটের কারণে রাতের মক্কা মহাকাশ থেকেও ঝলমলে দেখায়। এই ছবি দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে মুগ্ধ প্রতিক্রিয়া জানাচ্ছেন অনেকে। একজন লিখেছেন, মহাকাশ থেকে দেখা কাবার আলো একেবারেই আলাদা, যেন রাতের অন্ধকারে পৃথিবীর আত্মা জ্বলজ্বল করছে। অ্যাস্ট্রোফটোগ্রাফার ও রসায়ন প্রকৌশলী হিসেবে ডন পেটিটের রয়েছে বিশেষ খ্যাতি। প্রযুক্তিগত চ্যালেঞ্জ সত্ত্বেও মহাকাশ থেকে এমন নিখুঁত শিল্পকর্মের মতো ছবি ধারণে তার দক্ষতা সত্যিই উল্লেখযোগ্য।